ভাই কি গরম লেগেছে, চলো রাস্তায় গিয়ে বসে গিয়ে।
চ তাহলে, বিশাল গরম তো লেগেছে।
এত গরমে কাজ করা হয়েছে না ভাই, একটা উপায় বের কর না।
ঠিক আছে চ না একটা গরু কিনি গিয়ে।
ঠিক আছে
ঠিক আছে ঠিক আছে, ভুঁইটা লিড়িয়ে তাহলে মুনিশ গরু কিনতে যাবো।
ঠিক আছে তাহলে চলো। ভাই আমার কঠিন খিদে লেগেছে।
চ বাড়ি,
ঠিক আছে চলো।
সামনে তো গরু হাট, তাহলে গরু একটা কিনতে হবে।
ঠিক আছে কিনবো, কিন্তু আমি কিন্তু পেছন ধারে নিবো।
আমি হলো বড় ভাই, আমি পেছন দিলে তুই সামনে নিবি।
বড় ধার বড় ভাই বড় ভাই কিছু হবে না, আমি পেছন ধারে নিবো।
আমি তো বড় ভাই, তুই আমার মুখের উপর কথা বলছিস? আমার নাম সানা, মেরে করে দেবো সব কানা।
তুই যতই করে দিস কানা, কিন্তু আমি ছাড়বো না পেছন ধর।
আমি পছন্দ না, আমি পেলে পছন্দ।
না আমি নেবো পেছন ধর, না আমি নেবো পেছন ধর।
আমি তোর বড় ভাই।
ওই, ওই, দেখি তুই, ওই।
ওই দে মারবি নিচে, ধর ধর ধর।
চ, চ।
ঝামেলা কিনে দেবো।
গরু লে।
দাঁড়া তাহলে ফোন করি মুরলকে।
দেখি কে ফোন করেছে।
দেখেন দেখেন।
হ্যালো, ও আমার তো আজকে একটা কাজ আছে, কালকে মিটিংটা করে দেবো, ঠিক আছে? আমি পেছন ধর ছাড়বো না।
চল
বসেন এখানে, বসেন।
বসেন বসেন বসেন।
হোসেন তাহলে মিটিংটা শুরু করেন তাহলে।
হ্যাঁ, তাড়াতাড়ি শুরু করে।
আচ্ছা বস। আচ্ছা বসো বসো বসো।
তাহলে তোদের কি লিয়ে ঝামেলা বল? মোড়ল মশাই, আমাদের গরুলে ঝামেলা হয়েছে। গরুলে তোদের কিসের ঝামেলা হয়েছে বল?
মোড়ল মশাই, আমি পেছন দাঁড়িয়ে বলছে, ও পেছন দাঁড়িয়ে বলছে, এই মীমাংসাটা করে দিন।
কই তোদের গরুটা আনতে হলে মীমাংসা করে দিচ্ছি আমি। মোড়ল মশাই, আমরা এখন গরু কিনিনি, গরু কিনবো তার আগে ভাগে ঝামেলা লাগিয়েছে। মোড়ল মশাই, ইয়ার লাগে ঝামেলা হয়েছে।
আমার তো ঝামেলা আছে, দাঁড় তোকে দেখছি।
ওই,
যা তো ব্যবসাই করবো না, যখন পাট একটু মাছ সুমা তখন ঝুড়ি জিলাপি বেচে খাবো।
তুমি ঝুড়ি জিলাপির ব্যবসা করবে না কেন? লোকের লোকের মেয়েকে দেখে পড়া আছে।
থাম তোকে দেখছি, লোকের মেয়ের মুখ দেখে বেড়াবো। হ্যাঁ
থাক তোদের ঝামেলা লিয়া, তোদের ঝামেলা আর মিটাতে আসবো না। আরে বেটা, তুই বাইরে আয়।
মরে চলে।